তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানভীর আসলাম নীল এজেন্সিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Chamet App. Chamet App একটি লাইভ অ্যাপ, যেখানে লাইভে থাকা অবস্থায় র্যান্ডম কল আসবে, সে কলগুলো রিসিভ করে কথা বলা এবং আপনি এই কথা বলার মাধ্যমে কয়েন পাবেন। সে কয়েনগুলো ডলারে কনভার্ট হবে এবং দশ ডলার হলে আপনি টাকা উইথড্র দিতে পারবেন। তো যে ভিডিওটা নিয়ে আলোচনা সেই ভিডিওটা হলে চ্যামেট অ্যাপে হোস্ট একাউন্ট আপনি কীভাবে ক্রিয়েট করবেন। এই হোস্ট অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি যদি এজেন্সি নিয়ে কাজ করতে পারেন তাহলে সেটাও আমাকে জানাবেন। আমি নেক্সট কোনো ভিডিওতে কীভাবে এজেন্সি অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওটি চ্যামেট অ্যাপে হোস্ট একাউন্ট ফোন নাম্বার দিয়ে কীভাবে খুলতে হয় এবং পরবর্তী ভিডিওতে জিমেল দিয়ে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা আমি সম্পূর্ণ দেখাবো। ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি চাপ দেবেন। তো মূল ভিডিওতে যাওয়া, আপনাদেরকে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের মাধ্যমে আপনি ওয়েবসাইটে ঢুকবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটে ঢুকেছি এবং এখানে আপনি জিরো বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটি দিবেন যা চ্যামেটে আগে ব্যবহার হয়নি। আমি এখানে ফোন নাম্বার দিচ্ছি, তবে মনে রাখবেন ফোন নাম্বার দেওয়ার সময় জিরো বাদ দিয়ে দিবেন এবং যে নাম্বারটি চ্যামেটে আগে ব্যবহার হয়নি। ফোন নাম্বার দেওয়া হলে সাইটে একটি পাঠান লেখা আছে, এখানে আপনি চাপ দিবেন। এই পাঠান লেখাতে চাপ দিলে আপনাকে সঙ্গে সঙ্গে একটি ঘর আসবে, সেই ঘরটি পূরণ করতে হবে। তো আমি চাপ দিলাম, দেখেন এখানে একটি ঘর এসেছে, সেই ঘরটি আমাকে পূরণ করতে হবে। তো আমার প্রথমবার মিস হলো এবং দ্বিতীয়বার দেখি হ্যাঁ হয়ে গেছে। এবং এইভাবে আপনার ফোনে একটি ফোন যাবে যে ছয় সংখ্যার ওটিপি কোড বলবে, সেই কোডগুলো এখানে তুলবেন। হয়তো ভাবতেছেন যে টাইম শেষ হলে আমরা কোডটা কীভাবে তুলবেন, সমস্যা নেই, আপনার টাইম যদি শেষ হয়ে যায় তারপরও আপনি ওটিপি কোডটা তুলবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন আমি ওটিপি কোডটা তুললাম এবং নিচে দেখবেন গোলাপি রঙের রেজিস্ট্রেশন লেখা আছে, সেই রেজিস্ট্রেশনে অবশ্যই চাপ দিবেন। চাপ দেওয়ার পর ডাউনলোডে চাপ দিবেন। দেওয়ার পর আপনার Chamet App ইনস্টল করা ছিল, তো আমরা সেখানে সরাসরি সেখানে ঢুকবো এবং লক্ষ্য করবেন যে মোড়ে চাপ দেবেন, তারপর আপনি ফোনে চাপ দেবেন, আবার ফোন নাম্বারটি তুলবেন। তোলার পর আপনার ফোনে একটি কোড যাবে, চার সংখ্যার ওটিপি কোড, সে কোডটা অবশ্যই মনে করে তুলবেন। আবারও বলতেছি যে সময় নিয়ে চিন্তা করবেন না, যদি আপনার সময় পার হয়ে যায় তারপর আপনি কোডটা অবশ্যই তুলবেন। এবং কোড তোলা হলে আপনি দেখবেন নিচে নেক্সট লেখা আছে, সে নেক্সটে অবশ্যই চাপ দিবেন। তো আমার এখানে সময় শেষ প্রায়, তো আপনাদের দেখানোর জন্য আমি আরেকবার রিসেন্ট কোডে চাপ দেবো। তো রিসেন্ট কোডে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ফোনে একটি ফোন আসবে, চার সংখ্যার ওটিপি কোড বলবে, সেই ওটিপি কোডগুলো অবশ্যই আমি তুলব।
তো আপনারা বারবার চেষ্টা করবেন না, সর্বনিম্ন দু থেকে তিনবার চেষ্টা করবেন। অতিরিক্ত হলে আপনার ফোনে আর কোডটি আসবে না, একদিনের জন্য হয়তো আপনার কোড আসা বন্ধ করে দিবে। তো আমার কোড এসে গেছে, আমি কোডটি তুলছি, নেক্সটে চাপ দেবো। নেক্সটে চাপ দেওয়ার পর আমার সঙ্গে সঙ্গে অ্যাপসে ঢুকাবে। আমি ফিমেল যেহেতু হোস্ট করব তাই ফিমেলে চাপ দেবো, দেওয়ার পর কনফার্মে চাপ দেবো। কনফার্মে চাপ দেওয়ার পর আমি বেঙ্গলি সিলেক্ট করব, করে কনফার্মে চাপ দেবো। তারপর আমার অ্যাকাউন্ট কিন্তু খোলা শেষ। এখন আমি আপনাদের দেখাবো র্যান্ডম কল আসা শুরু হচ্ছে কি না। তো আমি পারমিশন অল করে দেবো। দেখেন উপরে র্যান্ডম কলগুলো আসতেছে। তো এগুলো যদি আমি একটার পর এক রিসিভ করে রিসিভ করে যদি কথা বলি তাহলে আমার কী হবে, আর্নিং শুরু হবে। তো আমি চেষ্টা করব যে র্যান্ডম কলগুলো আসবে এগুলো সর্বনিম্ন দেড় মিনিট ধরে যাতে আমি কথা বলতে পারি ওনাদের সাথে। আর কথা বলা হলে আমি ওনাদেরকে বলবো যে আমাকে ফলো দিয়ে রাখতে। তাহলে আপনার কী হবে, যদি ওরা ফলো দিয়ে রাখে তখন আপনি ওনাদের সাথে যখন লাইভে যাবেন তখন ওনাদের সাথে কথা বলতে পারবেন। লাইভে গেলে আপনার লাইভ দেখবে, লাইভ দেখার পর আপনার সঙ্গে ফোন দিবে, ফোন দিয়ে কথা বলবে। যখনই ফোন দিবে তখন আপনার আর্নিং শুরু হবে। তো আপনারা চেষ্টা করবেন যাতে আপনার লাইভে থাকা অবস্থায় যাতে কল প্রচুর আসে সেরকম প্রচেষ্টা করবেন। তো আমার হোস্ট একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখান থেকে এখন ব্যাক দেবো সরাসরি, দিয়ে আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলতেছি আপনাদের সামনে যা আপনাদের কাজে লাগবে। একটা হোস্ট একাউন্ট খোলার পর আপনারা পাঁচ ডলার পর্যন্ত র্যান্ডম কল পাবেন এবং পাঁচ ডলার হওয়ার পর আপনার ফেস দিয়ে ভেরিফাই করে দেওয়ার লাগবে। এবং আমি এই ফেস ভেরিফাইয়ের জন্য নেক্সট কোনো ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে ফেস ভেরিফাই করার লাগে। এবং পাঁচ ডলার পর যখন ফেস ভেরিফাই হবে তখন আপনার আট ডলার পর্যন্ত আবার র্যান্ডম কলগুলো ফিরিয়ে আসবে। তো আপনার যখন আট আট ডলার পূর্ণ হয়ে যাবে তখন আপনি কী করবেন, আপনার আইডিতে সাজিয়ে নেবেন। এই সাজানোর জন্য আমি একটা ভিডিও বানাবো, আপনারা দেখবেন। তো আপনারা চেষ্টা করবেন যাতে আপনারা খুব সুন্দরভাবে আইডিটি সাজিয়ে এবং লাইভ করতে পারেন, সে প্রসেসটা চেষ্টা করবেন আপনারা। আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম যে কীভাবে একটি হোস্ট একাউন্ট খুলতে হয় এবং তারপরে পাঁচ ডলার পর্যন্ত র্যান্ডম কল আসবে এবং আট ডলার পর্যন্ত আবার র্যান্ডম কল আসবে। এই পাঁচ ডলার গ্যাপের মাঝখানে আপনাকে ফেস ভেরিফাই করতে হবে এবং আট ডলারের পর আপনার আইডিটা সাজিয়ে দেওয়ার লাগবে। তারপরে কি আপনি লাইভে যাবেন, লাইভে যাওয়ার পর থেকে আবার আপনি কল আসা শুরু হবে আপনার। তো এইভাবে একটি হোস্ট একাউন্ট খোলার পর আপনার আর্নিং প্রথম দিন থেকেই শুরু হয়ে যাবে এবং প্রথম দিনে আপনি এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম হোস্ট একাউন্ট কীভাবে খুলতে হয়। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমার সঙ্গে সেই ব্যাপারে কথা বলতে পারেন এবং আপনার সব ধরনের সমস্যার সমাধান আমি করে দেবো। তো ভালো থাক এবং ডিসক্রিপশনে আমার হোস্ট একাউন্ট খোলার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন Chamet App এর বিষয়ে জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে রাখা বেল আইকনটি অল করে দেবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, take care, bye bye.